নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরাম প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনাকে আপনার খাদ্য অভ্যাস উন্নত করতে হবে এবং ভালো খাবার খেতে হবে, কারণ আপনার পরিপূর্ণ ও সন্তুষ্ট জীবনের জন্য সহায়ক হওয়ার পাশাপাশি এটি আপনার মানসিক শক্তি বৃদ্ধিতেও সহায়ক হবে। তাই মশলাদার খাবার এড়িয়ে চলুন এবং তাজা ফল ও শাকসবজি উপভোগ করুন। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সাত দিনের মধ্যে আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে, কিন্তু আপনার টাকাকে অবিরাম পানির মতো প্রভাবিত হতে দেওয়া জ্ঞানের পরিচায়ক নয়, মূর্খতার পরিচায়ক, কারণ আপনার পরিকল্পনায় ব্যাঘাত ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সাত দিনের মধ্যে আপনার পরিবারের অনেক লোককে আপনার সাথে সরাসরি কথা বলতে দেখা যাবে না, যার পিছনে কারণ হতে পারে যে আপনি নিজেকে সর্বোচ্চ মনে করেন। এমন পরিস্থিতিতে নিজেকে সবসময় উপরে না রেখে অন্যের চিন্তাকেও গুরুত্ব দিতে শিখতে হবে।
কর্মজীবনের রাশিফল সম্পর্কে বলতে গেলে শনি চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে এই সাত দিনের মধ্যে আপনার প্রচেষ্টা এবং ধারণাগুলি আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন পাবে এবং যার সাহায্যে আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার লক্ষ্য অর্জনের জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যান। আপনার রাশির জাতক জাতিকাদের এই সাত দিনের মধ্যে শিক্ষাক্ষেত্রে কোনো উত্থান পতনের সম্মুখীন হতে হবে না। বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের জন্য এই সময়টা বিশেষভাবে ভালো দেখায়, কারণ অনেক গ্রহের স্থানান্তরিত অবস্থান শিক্ষার্থীদের জীবনে অনুকূলতা আনতে চলেছে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ললিতা সহস্রনাম জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনার কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির কারণে এই সাত দিনের মধ্যে আপনি আপনার প্রিয়জনের কথার প্রতি অতিরিক্ত সংবেদনশীল বলে মনে হবে। এই রকম পরিস্থিতিতে এই সময়ে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে এবং এমন কিছু করা এড়িয়ে চলতে হবে যা বিষয়গুলিকে আরও খারাপ করে তুলতে পারে। গত সাত দিনের মধ্যে আপনার জীবনসাথীর উদাসীনতা এই সাত দিনের মধ্যে আপনাকে দুঃখ দিতে পারে, কারণ এর কারণে আপনি আপনার বিবাহিত জীবনের সুখ থেকে বঞ্চিত হবেন এবং আপনার জীবনে রোমান্সের অভাব অনুভব করবেন। যদিও এই সময়ে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করার এবং আরও ভালো সময়ের জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সাত দিনের মধ্যে প্রথম দিকে কারো সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারে অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। সংসারের কাজ এই সাত দিনের মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। আর্থিক ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে।
এই সাত দিনের শেষের দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে। যারা এখন অবধি বেশি চিন্তাভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন, তারা জীবনে এর গুরুত্ব বুঝতে পারে, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। বাড়িতে মানুষের সঙ্গে আপনি উত্তেজনাপূর্ণ এবং ভিন্ন কিছু করতে পারেন। কাজের চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। এই দিনগুলিতে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ এই দিনগুলিতে ভালো থাকবে। ছাত্র যে বিষয়ে দুর্বল, এই দিনগুলিতে আপনি আপনার গুরুর সাথে সেই বিষয় সম্পর্কে কথা বলতে পারেন। গুরুর পরামর্শতে আপনি বিষয়ের জটিলতা বুঝতে সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।